বাংলাদেশের কুমিল্লা জেলার তিতাস উপজেলার অন্তর্গত মজিদপুর গ্রাম। এখানে প্রায় ২০০ বছর ধরে জমিদারি পরিচালনা করছিলেন শ্রী রামলোচন রায়ের বংশধরেরা। জমিদারদের সুনাম যেমন মানুষের মুখে মুখে, ঠিক তেমনি এই বংশের এক জমিদারের নৃশংসতার লোমহর্ষক কাহিনী শুনলে আপনিও আঁতকে উঠবেন। সেটি আজকে জানাবো আপনাদের। পাশাপাশি এই জমিদার বাড়িতে রয়েছে গুপ্তধন লুকিয়ে রাখার এক অসাধারণ পদ্ধতি, রয়েছে অন্ধকার প্রকোষ্ঠ যেখানে অপরাধীদের রাখা হতো। আজকের ভিডিওতে এই জমিদারদের সম্পর্কে আরও অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। পিচ ঢালা প্রশস্ত রাস্তা, রাস্তার দুপাশে সবুজের সমারোহ, উপরে নীল আকাশ। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আজ আপনাদের নিয়ে যাব কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর গ্রামে। চলুন বন্ধুরা, যেতে যেতে জেনে নিই কীভাবে যাবেন এই মজিদপুর জমিদার বাড়িতে। ঢাকা থেকে কুমিল্লাগামী যে কোনো বাসে উঠে আপনাকে প্রথমে নামতে হবে গৌরীপুর বাস স্ট্যান্ডে। গৌরীপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো সিএনজি অটোরিকশায় করে 10 কিলোমিটার উত্তরে তিতাসের করিকান্দি বাজারে আসতে হবে। করিকান্দি বাজার থেকে সিএনজি বা অটোরিকশা যোগে 5 কিলোমিটার পশ্চিমে গেলেই পেয়ে যাবেন এই জমিদার বাড়িটি। বন্ধুরা, এই যে নদীটি দেখছেন, এই নদীটির নাম গোমতী নদী। মূলত এই নদীকে কেন্দ্র করেই মজিদপুর জমিদার বাড়িটি গড়ে উঠেছিল। অবশেষে করিকান্দি বাজার থেকে গ্রামীণ রাস্তা ধরে আমরা ছুটে চলেছি মজিদপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে।
munni's vlog আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি মজিদপুর জমিদার বাড়িতে। প্রায় 18 শতকের দিকে শ্রী রামলোচন রায় এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তার আওতাধীন ছিল মেঘনা, তিতাস, হোমনা, মুরাদনগর এলাকা। শ্রী রামলোচন রায়ের পর তার বংশধরেরা 200 বছর এই জমিদার বাড়ি দেখাশোনা করেন। এক নির্মম নিষ্ঠুর ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। সেই নিষ্ঠুরতার গল্প যদি আপনাদেরকে বলি, আপনারা ভয়ে শিওরে উঠবেন। এখন প্রবেশ করব জমিদার বাড়ির অন্দরমহলে, দেখব এর বর্তমান অবস্থা এবং নিষ্ঠুরতার সেই গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন বন্ধুরা, যাওয়া যাক অন্দরমহলে।
সবুজের ছায়া ঘেরা ২০০ বছর পুরাতন এই জমিদার বাড়িটির সামনে আসতেই কেমন একটা গা ছমছমে ভাব অনুভব করলাম। হয়তো এটা অনুভব করছি এই জমিদারের বাড়ির নৃশংস ইতিহাসের কথা মনে করে। জমিদার বংশের প্রতিষ্ঠাতা শ্রী রামলোচন রায়ের তিন পুত্র শ্রী কালীচরণ রায়, ব্রজেন্দ্র কুমার রায় এবং শিবচরণ রায়। জমিদারি আইন বিলুপ্ত হওয়া পর্যন্ত বংশ পরম্পরায় তাদের জমিদারি চলে। শ্রী কালীচরণের পাঁচ ছেলে যথাক্রমে পিয়ারীমোহন রায়, বিহারীমোহন রায়, শশীমোহন রায়, শরৎচন্দ্র রায় এবং মোহিনীমোহন রায়। ব্রজেন্দ্র কুমার রায়ের তিন ছেলেরা হলেন ক্ষিতীশচন্দ্র রায়, যিনি মজিদপুর ইউনিয়নের প্রথম প্রেসিডেন্ট ছিলেন, গিরিশচন্দ্র রায় এবং শিরিশচন্দ্র রায়। শিবচরণ রায়ের দুই ছেলে হলেন হরলাল রায় এবং যোগেশচন্দ্র রায়। জমিদার বাড়ির চারপাশ দেখতে দেখতে পরিচয় হলো স্থানীয় এক প্রবীণ ব্যক্তির সাথে। চলুন ওনার কাছ থেকে জেনে নিই জমিদার বাড়ির আরও অজানা কিছু তথ্য।
বন্ধুরা, এখন চাচাকে নিয়ে চলে যাব গোপালবাবুর জমিদার বাড়ি দেখতে। চাচা আমাদের সাথে সাথে যাবে এবং চাচা যেহেতু এই গ্রামের একজন মুরব্বী মানুষ, উনি আমাদেরকে দেখাবে এবং জানাবে সেই গোপালবাবুর জমিদার বাড়ি সম্পর্কে। চলুন বন্ধুরা। চাচা, আমরা এখন যাব গোপালবাবুর বাড়ি।
গোপাল বাবুর বাড়িতে যাবো আমরা এখানে।
তো গোপালবাবুর ছেলে মেয়েরা কোথায় থাকে এখন?
এই হেরা নারায়ণগঞ্জ থাকে, নারায়ণগঞ্জে থাকে।
নারায়ণগঞ্জে? ও, আসে এখানে দেখতে আসে?
হ্যাঁ, মা বছর পর পর আসে, যেমন এক বছর পর আসে, 2 বছর পরে আসে। তো যে আমার মা হ্যাঁ ঘরে ছোটো আছিল, ছোটো থেকে হ্যাঁ ঘরে মনে করেন এমন সময় আছে খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার মা কইলাম না 20 বছরের মতন আছিল এ বাড়িতে যান,
20 বছরের মতো।
20 বছরের মা আছিল আমার মা।
হ্যাঁ,
হ্যাঁ এনে তো হ্যাঁ যখন নাকি নারায়ণগঞ্জ গেছে গা, নারায়ণগঞ্জ গেছে যাওয়ার পরে থেকে আমার মা আর কাছে পেতে নেই।
আপনার মায়ের বয়স এখন কত চাচা?
আমার মার বছর 120, 120।
120। তো জমিদাররা আপনার মায়ের হাতে রান্না খেত? কারণ তখনকার জমিদাররা তো শুনছি।
হ্যাঁ, আমার মার হাতের রান্দা হ্যাঁ খাইছে এই গোপালবাবু।
কোন জমিদার ওইটা? গোপাল বাবু।
হ্যাঁ, গোপালবাবু খাইছে। আমার মা পাক করে দিছে, হ্যাঁ খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বৌজি এখন আসিল না সেই সময়, হ্যাঁ বৌজি গেছিল গা ইন্ডিয়া গেছিল গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা দেখেন, এই বিল্ডিংটার মধ্যে আমার মা আছিল, আমি আছিলাম, আমার বা আছিল এটা এই বিল্ডিংটার মধ্যে।
আসেন চাচা, একটু বিল্ডিংটার সামনে যাই।
এখানে আবার এখানে ওই আপনাদের মধ্যে দোল পূজা হয়নি, দোল পূর্ণিমা, এটা ওই যে মাসে না, আরে ফাগুন ইয়া দোল পূর্ণিমা ছিল এখানে, সেখানে এই টিনটার ভিতরে ছিল দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা, হ্যাঁ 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 হ্যাঁ, দোল পূর্ণিমা। এই এখন টিনটার ভিতরে কি?
হ্যাঁ, টিনটার ভিতরে দোল পূর্ণিমা ছিল।
হ্যাঁ,
এন একটা ঠাকুরের ঘর ছিল,
এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ওই মূর্তি টুর্তি থাকতো বা ওই যিনি পূজা করতো ইয়া কি দুর্গা হয়, এটা ওই যে এটা দোতলা, এটা গোয়াল বাবু, গোপাল বাবু,
এটা ছিল দোতলা। আর এটা যেটা ভাঙা অংশ দেখা, হ্যাঁ
এটা পহিল বাবু ছিল, এর বাপের নাম ছিল বিনয় বাবু।
বিনয়বাবু।
হ্যাঁ, বিনয় পহিল বাবু, বিনয় বাবু ছিল।
বন্ধুরা, যে কথাটি সবসময় আপনাদেরকে বলি, ইতিহাস মাটিতে মিশে যায়, আবার মাটি থেকে ইতিহাসের জন্ম। ঠিক তেমনি আমাদের পিছনে দেখছেন এই চাচা বলছিল এটাও কিন্তু একটা দোতলা বাড়ি ছিল, এখন দেখেন সম্পূর্ণ মাটির সাথে মিশে যাচ্ছে।
হ্যাঁ, মানে ইয়া করতে আছে আর কি।
এরকমই হয় ইতিহাস। এখন আপনাদেরকে নিয়ে যাব শিরিষ বাবুর জমিদার বাড়িতে। চলুন বন্ধুরা, শিরিষ বাবুর জমিদার বাড়িতে যাওয়া যাক।
আচ্ছা,
বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি জমিদার শিরিষ বাবুর ভবনের সামনে। শিরিষবাবু সেই একজন মানুষ যিনি এই জমিদার বাড়িকে নির্মম নিষ্ঠুরতার ইতিহাসের একদম দোরগোড়ায় নিয়ে গিয়েছে। আপনাদেরকে আমি যে এখন জানালাটা দেখাবো, সেই জানালায় কিন্তু উনাকে এই রুমটাতে কিন্তু বেঁধে রাখা হতো। এই সেই শিরিষবাবু যিনি তার গর্ভবতী স্ত্রীকে হ*ত্যা করেছিল এবং হত্যা করার পর তিনি উন্মাদ হয়ে গিয়েছিল। উন্মাদ হওয়ার পর ঠিক আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রিল দেওয়া এই জানালাটা, এই রুমটাতে ওনাকে কিন্তু বন্দি করে রাখা হতো এবং এখান থেকে ঠিক এই জায়গায় গিয়ে ঘাটলাতে ওনাকে স্নান করানো হতো। কত নির্মম হলে মানুষ নিজের স্ত্রীকে, তাও আবার গর্ভবতী একজন স্ত্রীকে মানুষ এভাবে নির্মম মারতে পারে। এবং সেই শিরিষবাবুর পরিণতি হয়েছিল মৃত্যু। অন্ধকার প্রকোষ্ঠে ওনাকে বেঁধে রাখা হয়েছিল এবং এই শিকলবন্দি অবস্থায় এই জমিদারের মৃ*ত্যু হয়। দেখুন বন্ধুরা, এখন ঘরটা দেখছি, মানে এই ভবনটা দেখছি, তাই আমার পুরো শরীর শিওরে উঠছে। শুনেছেন?
শিরিষবাবু মনে করেন আমরা ছোট আছিলাম, যে এবার 12-13 বছর, 12, 13, 14 বছর এরকম হবে।
কত বছর বয়স? আচ্ছা আচ্ছা
আমরা দেখছি শিরিষবাবু একটা কোড়া আছিল, কোড়ার মধ্যে মনে করেন আটকায় রাখছে, হ্যাঁ রে আটকায় রাখছে।
আচ্ছা, হ্যাঁ,
তাং ঘরে গেলে আমি ডাকছে, এই আয় এমন করছে, এমন করলে আমরা বগলে গেছি, ওই জন্য হাতে জানি না ধরতে ঘরে।
আচ্ছা
আবার আমরা শুনছি যে হ্যাঁ রে নিয়া ওই ইয়া খাল আছে একটা, এই গাটলা দিয়া এই খালের থেকে হ্যাঁ গোসল করে আনতো বাইন্দা।
আচ্ছা,
এই যে মনে করেন এই যে দেখা যেতে আছে, এটি কিন্তু পুকুর, এটি পুকুর, হাঙ্গারে হাঙ্গারে পুকুর, এ ওইটাও পুকুর।
হ্যাঁ, আচ্ছা, ও
একটা পুকুরের মধ্যে মনে করেন সবটি পুকুরের মধ্যে গাটলা আছে, পুকুরে পুকুরে গাটলা আছে।
সব পুকুরে।
এই যে এক গাটলা,
এখানে কি শিরিষ বাবুকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে নাইমা গোসল করছে।
এখানে নামে গোসল করছে।
আচ্ছা
এটা মানে ভাঙ্গা ছিঁড়ে গেছে, আগে ভাঙ্গা ছিল না।
বন্ধুরা, এখন আমি যে পুকুরে যে ঘাটলাতে দাঁড়িয়ে আছি, সেই ঘাটলাটাতেই মানে যিনি উন্মাদ হয়ে গিয়েছিল স্ত্রীকে হত্যা করে, সেই শিরিষ বাবুকে এখানে এনে কিন্তু স্নান করাতো। দেখুন সেই ঘাটলাটাও এখন ভেঙে, মানে এর কোনো অস্তিত্বই এখন কিন্তু আর নেই।
এই জমিদার বাড়িতে মোট ১৭টি ভবন ছিল। আশেপাশে একটি দিঘি এবং ছোট বড় মিলে ২০টি পুকুর খনন করা হয়েছিল।
আমার পিছনে বন্ধুরা দেখতে পাচ্ছেন যোগেশ বাবুর জমিদার বাড়ি। এত পরিমাণ ওনাদের সম্পত্তি, এত কিছু, এত পুকুর, মানে দিঘিও আছে একটা। এই জমিদার বাড়িটা যদি আপনাদেরকে দেখায়, একদম ধসে পড়েছে, একদম ধসে পড়েছে। এটার ভিতরে একটু যদি দেখাই, এই যে দেখছেন এখানে জ্বালানি কাঠ রাখা হয়েছে, এই যে পাতা, বর্ষাকালে ধরেন বৃষ্টি হলে রান্না বান্নার কাজে লাগবে। আর তো এই যে আষ্টে পৃষ্ঠে উপরে উঠে যাচ্ছে নাম না জানা বটগাছ। মানে কারুকাজ এত সুন্দর, কিন্তু মানে সংস্কার করার মতো কেউ নেই। এটাই হচ্ছে আসলে দুঃখের ব্যাপার। এটা হচ্ছে যোগেশ বাবু জমিদার বাড়ি। এটা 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 কি চাচা?
এটা ওই যোগেশ বাবু গো গীতি গোষ্ঠীর মনে করেন, হ্যাঁ গো নাম এটা বলতে পারবো না, আঙ্গো বাপ দাদা গো আগের কালীন এটা হ্যাঁ আসিল এখানে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা শুনছি আট দোয়ালি থাকছে, এই পাশে একটা আট দোয়ালি, সেই পাশে একটা আট দোয়ালি, কোনো লোক যাইতে হইলে হ্যাঁ করে জিজ্ঞাসা করে গেছে।
হ্যাঁ। ও মানে দারোয়ানের মতো ছিল, ওদেরকে জিজ্ঞেস করে ভিতরে যাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, দারোয়ানের মতনই। হ্যাঁ, ভিতরে এদিকে আবার একটা রাস্তা আছে, এই যে দেখে না আসেন, এখানটা আগে একটা রাস্তা ছিল, জমিদাররা যাওয়ার পরে এখানটা একটা রাস্তা ছিল, ও রাস্তা ছিল মনে করেন এটা এই বিল্ডিং সব ভেঙে ভেঙে অনেক পড়তে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাঙ্গার পথে আছে, সব ভাঙ্গার পথে আছে।
এটা এটা কার বাড়ি?
এটা ফেরিবাবু, এটা হইলো পেরিবাবু।
ফেরিবাবু।
ফেরিবাবু আর এই বাবুর নামটা আমি সঠিকভাবে বলতে পারবো না, এটা পেরিবাবু ছিল।
হ্যাঁ, পিয়ারি বাবু নিঃসন্তান ছিল।
হ্যাঁ, নিঃসন্তান আছিল, নিঃসন্তান ছিল। হ্যাঁ, জমিন জামা যত আছে কিছু অপতিত পড়ে রয়েছে।
একসময় জৌলুস আর ঠাটবাট থাকলেও জমিদার বাড়িটা এখন বিরান পড়ে আছে। চারিদিকে থমথমে ভুতুড়ে পরিবেশ। ভবনগুলোর দেয়ালে জন্মেছে পরগাছা। বাড়ির নির্মাণশৈলী এখনও নজর কাড়ে। ভাঙাচোরা অবস্থায় বাড়িটি এখনও কোনো রকম টিকে আছে আর ধ্বংসের প্রহর গুনছে।
বন্ধুরা, জমিদাররা কলসি আকৃতির একটি স্থানে পয়সা লুকিয়ে রাখতো।
তারপর না এটি করে মাসে মাসে লাখ লাখ টাকা YouTube এর থেকে ইনকাম করে।
আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি সেই গোপন জায়গায়। আসুন বন্ধুরা দেখি।
কত ভিতরে যাচ্ছি কি, আরে বাবা রে,
সতর্ক না হইলে কিন্তু বিনবো।
অনেক ভিতরে। আরে কি ঠান্ডা।
এখানে একটা জায়গা আছে, মনে রাখেন।
ও,
কি
এই যে ভিতরে প্রবেশ করছি, একদম অন্ধকার প্রকোষ্ঠ।
এই দেখেন একটা, এই যে একটা,
এই দেখুন বন্ধুরা, এই যে কলসি আকৃতির, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা, কলসি আকৃতির এখানে কিন্তু জমিদাররা হ্যাঁ স্বর্ণের পয়সা রাখতো।
স্বর্ণের পয়সা,
আরেকটা আছে এই পাশে একটা, এটার অবশ্য মুখটা ভেঙে গিয়েছে বা কেউ ভেঙে ফেলেছে, তাও দেখেন
এগুলো তো নেই, এই দুইটাই এই খুলছে, আর কিছু আসেনি। দেখেন
অসাধারণ লাগছে আমার কাছে। কি বুদ্ধি ওনাদের, একদম পুরো কলসির আকৃতি, ভিতরে গভীরতা অনেক বেশি।
কলসি, মাটির কলসি দেওয়া।
হ্যাঁ, কলসি দিয়ে ওনারা এত সুন্দর করে স্বর্ণের পয়সাগুলো রাখতো,
হ্যাঁ এদিকে ওই দুইটা শেষ।
নকশাগুলোর
হ্যাঁ এটা হচ্ছে অন্ধকার গলা। হ্যাঁ ইয়া মানে অন্ধকার জায়গা, এটা কিন্তু আলো ছাড়া দেখবেন না।
অন্ধকার। আচ্ছা, মানে এখানে
আলো দেখেন কি অন্ধকার। ওই দেখেন গুপ্তধন যে রাখতো, ওই দেখেন এই দিক দিয়েও গোপন জিনিসগুলো রাখতো।
যে বন্ধুরা, এই যে দেখুন, এখানে জমিদাররা গুপ্তধন রাখতো। যদি দেখায়, এই দেখুন বন্ধুরা, এই দেখুন। আসলে মানে অন্ধকার প্রকোষ্ঠ, দেখাতে পাচ্ছি না তেমন কিছু, মানে আলো পৌঁছাচ্ছে না ওখানে। তারপরেও যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি জমিদারদের গোপন সুড়ঙ্গ, অন্ধকার প্রকোষ্ঠ, তারপর স্বর্ণের পয়সা যা যা রাখতো সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দেখেছিল বের হওয়ার জায়গা, বের হওয়ার জায়গা। এই যে তাক, এই তাকে তাকে ছিল।
এত অন্ধকার বাইরের, হ্যাঁ, আর উপরের নকশাগুলো একটু দেখেন।
পরে একটা নকশা দেখছেন, পরে নকশা দেখছেন,
মূলত জমিদার বাড়িটা পুরোই ইট চুন সুরকি দিয়ে করা।
কোনো লোহা নাই।
এখানেও যদি দেখায় কত গভীর,
লোহা নাই, লোহা কাঠ আছে।
আমি এটা কি আনছে
মানে ওনাদের চিন্তা ভাবনা যে কি পরিমাণ প্রখর ছিল, সবকিছুতে ওনারা আসলে গুপ্তধন লুকিয়ে রাখতো।
আগে রাজাকার জন্য কোনো অপরাধ করলে যদি শাস্তি দিলে এটার ভিতরে রেখে রাখতো, অন্ধকার ঘর ছিল আর কি।
ও বন্ধুরা, যতটুকু আশেপাশে সবার থেকে কথা বলে জানতে পারলাম, এই যে অন্ধকার প্রকোষ্ঠ আপনাদেরকে যেটা বলছি, এটা হচ্ছে যখন কেউ মানে আপনার কোনো কিছু অন্যায় করতো তাদেরকে এই অন্ধকার প্রকোষ্ঠে কিন্তু রাখা হতো, মানে শাস্তি দেওয়া হতো এক ধরনের। আপনাদেরকে আরো একটু দেখাই, বাইরের আলো কিন্তু এখানে পৌঁছাচ্ছে না, এত পরিমাণ অন্ধকার। তার উপরে দেখেন এই সিঁড়ি, সিঁড়ি দিয়ে যা একটু আলো আসছে, কিন্তু এখানে ভিতরে ঘুটঘুটে অন্ধকার। জমিদার বাড়ির ছাদে চলে আসলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি কোনো নার্সারি বা কোনো জঙ্গলে পৌঁছে গিয়েছি। জমিদার বাড়ির ছাদের এমন অবস্থা, আপনার গাছগাছালিতে একদম ভরে গিয়েছে। এই যে এদিকে উপর অবশ্য উঠতে পারছি না, এটা অনেক ঝুঁকিপূর্ণ। এদিকে একটা সিঁড়ি, ওই যে বললাম আপনাদেরকে ওয়াচ টাওয়ারের মতো, এটা ভেঙে গিয়েছে। এই যে সামনে আরো দেখায়, এত পরিমাণ বাতাস, আপনাদের আসলে আসলে অনেক ভালো লাগবে। এই যে আরেকটা সিঁড়ি, ভাঙতে ভাঙতে এগুলোতে আসলে আর কিছু তেমন অবশিষ্ট নেই। উপর থেকে আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা। এই সিঁড়ি দিয়ে উঠে দাঁড়িয়ে সব কিছু দেখা যায়, কিন্তু দাঁড়ানোর জন্য আমার আসলে ওই সাহসটুকু নেই, আমার অনেক ভয় লাগছে।
চতুর্দিকে তো।
চারপাশে এত মানে কি বলবো অবস্থা খারাপ, পুরো জমিদার বাড়ির চারপাশ এখানে দাঁড়িয়েই আপনারা দেখতে পারবেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা অলরেডি ভেঙে গিয়েছে, দেখলেই নিচ থেকে কিন্তু ভয় লাগছে। এই যে দেখুন বন্ধুরা, আর আমার এত ভয় লাগছে আমি দাঁড়াচ্ছি না, আমি বসে বসেই আপনাদেরকে দেখাচ্ছি।
পুরাকীর্তির অন্যতম নিদর্শন জমিদার বাড়িটি অমূল্য প্রত্নসম্পদ হিসেবে বিবেচিত হলেও রক্ষণাবেক্ষণের অভাবে এখন ধ্বংসের মুখোমুখি। সংরক্ষণ করা হলে জমিদার বাড়িটি দর্শনীয় পর্যটন কেন্দ্র হতে পারে।